আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাংলা টেলিভিশন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি বৈশাখী। টাংগাইলের ধনবাড়ী উপজেলার পাইস্কা ইউনিয়নের কয়রাই মধ্যপাড়া গ্রামে ৮ বছরের এক শিশুকে ধর্ষণের সংবাদ পাওয়া গেছে। জানা যায়, কয়রাই মধ্যপাড়া গ্রামে মোহাম্মদ আরিফুজ্জামানের ছেলে মোহাম্মদ কামরুল হাসান গত ৮ই জুলাই দুপুরে সদাই কিনে দেওয়ার কথা বলে একই গ্রামের ৮ বছরের শিশুকে ধর্ষণ করেছে। ধর্ষক কামরুল হাসান এবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বলে জানা যায়। মোহাম্মদ জাকির হোসেন ধনবাড়ী টাঙ্গাইল থেকে জানাচ্ছেন বিস্তারিত।
টাংগাইলের ধনবাড়ির কয়রায় ৮ বছরের শিশুকে ধর্ষণ করে পালিয়ে গেছে ধর্ষক। বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা যায়, শিশুটির অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হলে তার পরিবারের লোকজন বিষয়টি জানতে পেরে তাকে প্রাথমিক চিকিৎসার জন্য ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
এরকম ঘটনা যাতে আর কেউ করার জন্য সাহস না পায়।
যাতে না হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি বলে ডাকতো?
আমাদের বড় আব্বা বলে ডাকে।
বড় আব্বা বলে ডাকতো। আচ্ছা, ও এবার কি এসএসসি পাশ করলো শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, পাস করছে শুনছি।
এমনি কি এর আগে আরো এরকম ঘটনা দুষ্টমি কি করতো কখনো?
না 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 না, এর আগে কোনো ঘটনা আমরা বালাম মনে করি, এটাই মনে করি। ও কারো তার খবর করে না, একবার নেবার আমরা এই ছোটকে জানি।
আচ্ছা, কয়দিন আগে ঘটনাটা ঘটেছে আপনারা শুনছেন কবে?
আমি শুনছি 3 দিন আগে ঘটনাটা।
3 দিন আগে শুনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা এখন কোথায় আছে?
বাচ্চা কোন আছে এটা বলতে পারবো না।
আমার নাম সুলাইমান।
সুলাইমান, আপনার গ্রাম কোনটা?
গ্রামে করে এই আশপাশে।
কয়রাই। আচ্ছা, ইয়ে রে ওই কামরুল রে চিনতেন তো?
হ্যাঁ, কেমন আমার বড় বাবু করতো।
আপনার বড় আব্বা বলে ডাকতো। এই যে ঘটনাটা কবে ঘটাইছে?
3 দিন 4 দিন আগে
4 দিন আগে। আপনারা জানছেন নাকি তার আগে ঘটাইছে?
গরম মধ্যে 3-4 দিন আগে আমরা 3 দিন আগে শুনছি।
3 দিন আগে শুনছেন। কামরুল কোথায় আছে জানেন?
কামুল এখন বর্তমানে কোনো অসুবিধা জানি না।
কামরুলের বাবা মা ওরা কোথায় আছে জানেন?
ওরা বর্তমানে বাড়িতে আছে, যে মন যায় দেশ করতেছে, যে মেয়ের ঘর হচ্ছে ওরা চিকিৎসা করতেছে।
আচ্ছা, যে ঘটনাটা ঘটাইছে।
বর্তমানে শিশুটি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ব্যাপারে বেসরকারি সংস্থা ভূমিহীন সমিতি নিজেরা করি গতকাল সন্ধ্যায় ধর্ষক কামরুলের বিচারের দাবিতে কয়রা বাজারে একটি বিক্ষোভ মিছিল করেছে।
আমার মেয়ে হাসপাতালে, কেন বাইরে? আমার মেয়ে হাসপাতালে, আমার বোন হাসপাতালে, দুনিয়ার মজদুর এক হও, এক হও, লড়াই করো, লড়াই চাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম আব্বাসউদ্দিন সুমন।
আব্বাসউদ্দিন সুমন। যে কামরুলের যে ঘটনাটা ঘটাইছে আপনারা শুনতে পারছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওই কামরুল এবার এসএসসি পাশ করলো, ইয়াও কি শুনছেন? ওই কলেজের স্কুলে থেকে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যে ঘটনাটা ঘটাইছে এই বিষয়ে আপনার অভিমতটা জানতে চাচ্ছি।
এটা অপরাধ হয়েছে এবং অপরাধের বিচার অবশ্যই হতে হবে।
আচ্ছা, কামরুল কোথায় আছে আপনারা জানেন কি?
হ্যাঁ, এখন এটা জানি না।
আচ্ছা, শিশু বাচ্চাটা কোথায় আছে?
এটা শুনলাম যতদূর ময়মনসিংহ মেডিকেলে আছে আর কি।
ওইখানে ওই বাচ্চাটার কাছে কে কে আছে এ কি জানেন? চিকিৎসা তো হচ্ছে।
এ বিষয়ে ধনবাড়ী থানার অফিসার ইনচার্জ সাংবাদিকদের জানান, সংবাদটি আমরা শুনেছি, ভিকটিমের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা চলছে।
আসসালামু আলাইকুম ভাই, একটা বিষয় জানার জন্য ফোন দিলাম।
জি ওয়ালাইকুম।
সেটা হলো যে কয়রায় যে একটা ঘটনা ঘটছে এ বিষয়ে জানেন?
জি ভাই বলেন। কি কি ঘটনা ভাই?
ওই যে ধর্ষণের ঘটনা ঘটছে।
হ্যাঁ, ধর্ষণের ঘটনা আমরা শুনছি, এখনো বাদী পক্ষ আসে নাই, অভিযোগ দেওয়ার জন্য আসে নাই। আমরা চেষ্টা করতেছি বাদী পক্ষকে ডাইকা অভিযোগ দেওয়ার জন্য, এখন আসে নাই ভাই।
ও, আচ্ছা, যদি বাদী পক্ষ যদি আপনাদের সহযোগিতায় অবশ্যই তো সহযোগিতা করবেন।
অবশ্যই সহযোগিতা করবো। আমরা তো ফোন দিতেছি বারবার ওদেরকে আসা মামলা করার জন্য, কারণ এই সমস্ত ঘটনার ক্ষেত্রে মামলা হওয়াটা জরুরি। আমরা এই মানে 2 দিন থেকে ট্রাই করতেছি যে ফোন দিয়ে তারা আসার জন্য মামলা দেয়, তারা ময়মনসিংহ মেডিকেলে চিকিৎসা নিতেছে, এই জন্য আসতেছে না। কিন্তু আমাদের কথা হলো আজকে আসলে আজকে আমরা মামলা নিব এবং কার্যকরী ব্যবস্থা নিব। এটা জরুরি দরকার, ওদের বিরুদ্ধে মামলা নিয়ে এটা অ্যাকশন নিতে হবে, কারণ এটা খুবই অমানবিক এবং খুব প্যাথেটিক একটা বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।